আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের একটা চমক বলতে অনেক আকর্ষণীয় একটু ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এটা আপনার পিওরের ওড়না, আর আমি নিয়েছি সাথে আপনার অরেঞ্জ আর হোয়াইটের কমিউনিকেশনের একটা গজ কাপড়। আসলে এই গজ কাপড়টা যে দেখবে তারই পছন্দ হবে। আসলে আমার তো খুবই ভালো লেগেছিল, এজন্যই আমি নিয়ে নিয়েছি। তো অরেঞ্জ কালারটা আসলে অনেক দিন পরা হয় না, এর জন্য ভাবলাম যে এই কালারটাই নিয়ে নিই। তো প্রথমে চলে আসলাম জামার নেক পোর্শনে। আসলে জামার আকর্ষণীয় কিন্তু জামার নেক পোর্শনটা। আসলে এখনকার দিনে আপনি গজ কাপড় কিনে মনের মতো করে ডিজাইন করলে কিন্তু কেনা রেডিমেড ড্রেসকেও হার মানাবে। তো এই যে দেখুন নেক পোর্শনটা আমি প্রথমে পান গলা টাইপের গলা করে নিয়েছি। তারপর কিন্তু আমি হোয়াইট কালারের চিকুন যে লেসটি ছিল ওটা দিয়ে দিয়েছি। আর তার পিছন সাইডে আমি কিন্তু সবসময় যে উঠানো গোল গলা দিয়ে থাকি ওইটাই দিয়ে দিয়েছি। আর এবার চলে আসলাম জামার হাতা। আসলে এই জামার সব থেকে হাতাটাই কিন্তু বেশি চমৎকার। দেখুন কতটা ইউনিক, কতটা সুন্দর করে আমি জামার হাতাটা করে নিয়েছি। তো হাতার মাথায় আমি হোয়াইট কালারের একটু মোটা লেস লাগিয়ে নিয়েছি। আর চার ইঞ্চি উপর করে আমি গ্যাপ লেস কিন্তু তিনটা ভাগে দিয়ে দিয়েছি। আসলে এটা করতে একটু বেশি সময় লাগে, কিন্তু তারপরেও কিন্তু পাকিস্তানি স্টাইলের যে ড্রেসগুলো ওরকমই লাগে। তো আমি একটু সময় নিয়েই করে নিয়েছি। আমার ড্রেসগুলো কিন্তু আমি নিজেই করে নিই। আর সেমভাবেই কিন্তু আমি জামার দুইটা হাতায় দিয়ে দিয়েছি। জামার এই যে মোটা যে লেসটা সাদা, এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। তো এই লেসটা একটু আনকমন মনে হয়েছিল, তাই আমি হাতার জন্য একটু ডিফারেন্ট লেস নিয়েছিলাম। তো এবার চলে আসছি জামার নিচে। তো নিচে আমি তেমন কোনো লেজ মানে বেশি ডিজাইন করিনি। তো সিম্পলি আমি হোয়াইট কালারের নিচে দেওয়ার জন্য আমি অন্য আরেকটি লেজ নিয়েছি, যেহেতু ওই লেসটা নিচে দিলে অত ভালো লাগবে না, এজন্য আমি নিচের জন্য কিন্তু একটু ডিফারেন্ট লেজই নিয়েছি। তো জামার ব্যাক সাইডে কিন্তু আমি কোনো প্রকার লেজ ইউজ করিনি। আসলে ব্যাক সাইডটা কিন্তু ওইভাবে দিলেও হয়, না দিলেও হয়, এজন্য আমি দিইনি। এই হলো যে আমার ফাইনাল লুকটা। দেখুন কতটা চমৎকার লাগছে। আপনাদের সবারই কিন্তু এই ডিজাইন পছন্দ হবে। তো আপনারাও কিন্তু আপনাদের বাসায় পরার জামা বা বাইরে পরার জামা এভাবে করে নিতে পারেন। এটা হলো জামার সালোয়ার। তো জামার সালোয়ারটাও আমি সেম কাপড়ই করে নিয়েছি। এখন কিন্তু সবাই জামা আর সালোয়ার সেম সিট দিয়েই করে থাকে। এটা কিন্তু বেশ একটু ইউনিক লাগে, ভালোও লাগে দেখতে। তো জামা পায়জামাটা আমি একটু ডিফারেন্ট করেছি। যেমন সব সময় তো ন্যারো টাইপের প্যান্ট কাটিং পায়জামা করি, তো এবার আমি পায়জামাটা প্লাজো করেছি। আসলে আমার মনে হচ্ছিল এই জামার সাথে প্লাজোটাই বেশি যাবে, বেশি ভালো লাগবে। আর জামার নিচে আমি যে লেস দিয়েছি, প্যান্টের নিচেই কিন্তু আমি সেম লেজই দিয়ে দিয়েছি। আর এই জামার সাথে আমি পিওরের আপনার শিফন জর্জেটের সাদা মানে ঘিয়ে ঘিয়ে কালারের ক্রিম কালারের ওড়নাটা নিয়ে নিয়েছি। আসলে এর সাথে পিওরের হোয়াইট ওড়নাই কিন্তু ভালো লাগবে। এই হলো জামা পায়জামার ফাইনাল লুক। আসলে অনেক সুন্দর লাগছে, সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগছে। আর এর সাথে এই ওড়নাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।